হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমার অভিনন্দন শুভেচ্ছা সবার জন্য। সবার রাস খুব ভালো কাটুক আর আমারও সঙ্গে। তো আজকে আমরা যাব পুজো দিতে। আমাদের এখানে রাস হয় দাঁইহাট, তোমরা অনেকেই জানো যে দাঁইহাট কাটোয়ার রাস কার্তিক লড়াই খুবই ফেমাস। তো ওখানে আমাদের এখানে একটা মা রানী আছে, তো সবশিব মা, তো ওখানেই আমরা পুজো দিতে যাব। প্রত্যেক বছরই যাওয়া হয়। তো এবার কিন্তু আমি পুজোটা দিতে পারছি না, যাই হোক। তো দিদি যাবে, মামার মেয়ে যাবে আর মাসিমণি যাবে, তো ওরা পুজো দেবে। তো এইটা হচ্ছে বর্ষা, আর এই বর্ষা যাবে পুজো দিতে। আর এখনও ব্রাশ করছে, কোনোদিনও তো মানে দশটার আগে ঘুম থেকে ওঠে না, আজকে পুজো দিতে যাবে এই জন্য ঘুম থেকে উঠেছে, এই জন্য লজ্জায় চলে যাচ্ছে। তো যা তুই চান করে আয়, তারপরে রেডি হবি। আমিও রেডি হই, টাটা। তো ওরা যাবে পুজো দিতে, আমি ওর সঙ্গে যাব, কারণ আমার মনাও যাবে। তো পুজো দিতে গিয়ে তোমার সাথে কথা হবে। দেখো মনা ঘুম থেকে উঠে পড়েছে। হাই বলো মনা। মনার হাসিটা দেখেছো, এত কিউট, কিউটের ডিব্বা, আমার সোনা। তো আজকে পুজো দিতে যাওয়ার সময় আমি এই শাড়িটা পরবো, এটা হচ্ছে মাসলিন, আর এই শাড়িটা হচ্ছে দিদির শাড়ি। দিদি এবার পুজোতে নিয়েছিল, বাট আমি একদিনও পরিনি। আমার বেশ ভালো লেগেছিলো শাড়িটা, দিদি বলেছিল পরিস তো যেদিন ইচ্ছে। তো আজকে ভাবলাম শাড়িটা পরে পুজো দিতে যাওয়া যাক, যতই হোক। তো তারপর দেখো এই ব্লাউজটার সাথে পরবো, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম মনার অন্নপ্রাশনের সময়। তোমরা সবাই দেখেছো ওর, আমি ওই দিনের বেলা এটা পরেছিলাম যখন জল সইতে গেছিলাম হলুদ শাড়ির সাথে। তো দেখা যাক দুটোর সাথে কম্বিনেশনটা কেমন লাগে। যেহেতু ব্লাউজটা মানে আমার মাপে হবে না, তো অনেকটা খাটাতে হবে, আর ওই টাইমটাও আমার কাছে নেই, তো এটাই পরবো ভাবলাম, ভালোই লাগবে মনে তো হচ্ছে। দেখা যাক এবার কী হয়। আর এই ব্লাউজের ডিজাইনটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর তোমরা রাসে কে কোথা থেকে মজা করছো বা পুজো করছো, পুজো দিচ্ছ, আর রাস কোথায় কোথায় ফেমাস আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের দাঁইহাটের রাস অবশ্যই দেখতে এসো, খুবই ভালো হয়। তো রেডি হয়ে দেখা হচ্ছে।
তো দিদি এখন স্নান করে চলে এসছে, আমারও স্নান করা হয়ে গেছে। দিদি এখন চুলটা শুকিয়ে নিচ্ছে, তারপরে রেডি হবে। আমি আর মনা অনেক আগে ঘুম থেকে উঠে গেছি। দিদি বল কোথায় যাবি আজকে, এত সেজে গুজে রেডি হবি? দেখি মুখটা। তো চলো দিদি যখন রেডি হবে তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করবো। তো আমি আর মনা এখন ঘরে চলে যাচ্ছি, কারণ আমাদের এখন রেডি হতে হবে।
তা আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন দিদি রেডি হচ্ছে ওখানে। এখন আমি মনাকে রেডি করিয়ে দেবো। মনা তুমি খেলা করছো? দেখি দেখি, হাসো হাসো। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা পুজো দিতে যাবো, বেরিয়ে পড়েছি। এখন আমরা যাবো ঘাটে, ওখান থেকে টোটো ধরবো। তো বর্ষাকে দেখো কি কিউট লাগছে। মনা হাসা, মনা
এই যে মনা মা বাবা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বলো টাটা,
বলো কোথায় যাবে তুমি?
বলো পুজো দিতে।
চলো তো যাওয়া যাক। তো আমরা এখন সবাই যাবো পুজো দিতে। সবাই রেডি হয়ে চলে এসেছে। দিদি এখন আগে আগে চলে যাচ্ছে, কারণ ওখানে রেগে গেছে।
না রেগে নয়, তোমরা ভিডিও এখনো করতে শেখোনি দিদি।
আমি তো নতুন করছি, আমি তখনও পারি না, সেটা তোরা বোঝ একটু। কই বর্ষা রানী কোথায়?
এই যে আমি দেবী ব্যাগ থেকে পয়সা চুরি করছি।
তো সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখবো। এখন টোটো ধরবো। কি রোদ উঠেছে, তোদের কি গরম লাগছে?
আমি মানে ব্যাগটা উল্টো নিছি। ঢং করিস না তো বা,
সবাইকে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু আমাকে কেমন লাগছে?
তোকে
ভালো লাগছে না। টোটো থেকে নেমে এখন আমরা লাইনে দাঁড়াবো, জানি না কিরকম লাইন পড়েছে, দেখি। ভাই প্রচুর লাইন, কত বড় লাইন দেখলি বল?
গাইস, আর আপনারা প্লিজ কেউ শাড়ি পরে পুজো দিতে আসবেন না, খুব কষ্টের।
আর প্রচুর লাইন আজকে।
কানে খেয়ে এই যে এদিকে তাকা বাবা।
দেখি মনার কি হয়েছে, জানি না এই লাইন কখন শেষ হবে, তো দাঁড়ানো যাক।
লাইনে দাঁড়িয়েছি প্রায় দেড় ঘন্টার মতো। তো ভাবলাম একটু তোমাদের ঘুরিয়ে দেখাই যে এখানে প্রত্যেক বছর রাস পূর্ণিমার দিন মা শোভশিবতলায় এত ভক্তের সমাগম হয়। তো এখানে সবাই সবার ইচ্ছে মায়ের কাছে জানায়, মা তাদের ইচ্ছে পূরণ করে। এটা আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি আর এটাও বিশ্বাস করি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ। মনা ঘুমিয়ে গেছিস? এখনো প্রচুর লাইন, আমরা এখন বাড়ি যাব। টাটা টাটা কর দিদি, বাই।
হ্যালো বন্ধুরা, তো বিকেলে তো আমরা চলে এসেছি পুজো টুজো দিয়ে, তারপর একটুখানি ঘুমিয়েছিলাম মামা বাড়িতে, লক্ষ্মী পুজো ছিল, ওখানে প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, মানে সন্ধেই হয়ে গেছে এখন। তো এখন আমরা আবার সবাই রেডি হবো, কারণ রাতে ঠাকুর দেখতে বেরোবো। তো বেশি দূরে যাওয়ার ইচ্ছে নেই, দেখা যাক কতটা যাই, তো তোমার সাথে শেয়ার করবো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, তো এখন আমি ঘুরতে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, তাই ঘরে ভিডিওটা বানাতে পারলাম না। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, ওখানে যাই প্যান্ডেলগুলো তোমাদের দেখাবো যতটা পারবো। বাই।
রাতে ঘুরতে বেরোনোর পর আমরা অনেকগুলোই প্যান্ডেল দেখেছিলাম, বাট সবগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়। তো যাই হোক, যতই ভিড় হোক বড় মায়ের কাছে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। এটা আমাদের দাঁইহাটের সবার বড় মা। মা গো, তুমি সবাইকে ভালো রেখো আর তুমি অনেক অনেক ভালো থেকো। এই প্যান্ডেলটাই আমরা লাস্ট দেখেছিলাম, তারপর আমরা মেলার মধ্যে চলে গেছিলাম, কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। খুবই ভালো ঘুরলাম আজকে। আর তোমাদের রাস পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই জানিও, লাইক করতে একদম ভুলো না ভিডিওটা। বাই।